গতকাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না।
কমছে না।
না মাছ ঠিকঠাক আনতে পারা গেল না কিছু। বাবা কি মাছ এনেছে গো?
তো সামুদ্রিক মাছ কি একটা বেশ চন্দনী,
কি চন্দনী? চন্দনী, চন্দনী হচ্ছে দারুণ মাছ, যেটাতে ঝাল দেওয়া খুব সুন্দর হয়, সেই মাছ কিনেছে। আর এরকম যে বাইরে বৃষ্টি পড়ছে, আর খিচুড়ি হলে একটু সঙ্গে একটু বেগুন ভাজা।
তো ভালো মন্দ হলে ভালো। হ্যাঁ,
দেখো খিচুড়ি ভালো মন্দ নয়, খিচুড়ি তোমার পছন্দের নয়?
না খিচুড়িটা আমার পছন্দের না। না,
ও বাবা, এই জন্য সকালে আমাকে বলছে একটু লুচি করলে হতো, যেটা আবার আমার বাবার একদমই পছন্দ নয়, সেই জন্য সেটা তো হলো না।
হুম,
কিন্তু লাউ ডাঁটা টাটা নাকি একটা কুমড়ো ডাঁটা কাটা কাটার কথা শুনছি যে চচ্চড়ি হবে তো, আর তাহলে তো জমে যাবে বলো।
সেটা চচ্চড়ি হবে সব রকম দিয়ে,
কি আজকে মোচার বড়া হবে নাকি?
আর মোচা দিয়ে একটা কি একটা করবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একদম জমে যাবে বলো।
হুম,
কি হবে ভগবানে, এই যে বৃষ্টি চলছে বাইরে আর আমরা দুজন ঘরের ভেতর, একটা কেমন ফিল হচ্ছে বলো? হ্যাঁ, দারুণ ফিল হচ্ছে তো।
দারুণ।
তো দেরি করাবো না, তুমি রান্নাটা তাড়াতাড়ি বসাও। কালকে বাবু হেয়ারে সব ট্রিটমেন্ট করে এসছে, স্পা ফা করে এসছে তো,
হুম,
দারুণ একটা অ্যারোমা বেরোচ্ছে, বুঝতে পারলে তো। তো যাই হোক, যাও গিয়ে এবার মায়ের সঙ্গে আনাজ টানাজ কেটে রান্না করবে নাকি?
হ্যাঁ,
মা এরকম বাইরে কি গো মুখ টুক ঢাকিয়ে ফেলছে কেন?
আরে না, মাথাটা ভিজে গেছে।
বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, কেমন করে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি যে কাল বিকাল থেকে শুরু হয়েছে, বন্ধ আর হয়নি, রাতে একটু বন্ধ ছিল মনে হয়। এরকম বৃষ্টির ওয়েদারে একটু ভালো মন্দ কিছু করলে কত ভালো হতো বলো তোমার।
ভালো মন্দ হয়তো বৃষ্টি এখন 4-5 দিন ধরে, প্রতিদিন কি ভালো মন্দ খাওয়ার ক্ষমতা আছে? খাবি
এটা ঠিক। আরে ভালো মন্দ বলতে কি, এটা ওই ধরো খিচুড়ি টিচুড়ি হেন তেন।
খিচুড়ি টিচুড়ি করতে হলে রাত্রে করতে হবে, দুপুরে খিচুড়ি খেলে আমার এমনি অ্যাসিড হয়, ডাল খেলে আমি খিচুড়ি খেতে পারি।
হ্যাঁ রাতে করতে হবে না, রাতে কি সাকি বলছিল কি গুড় পিঠা করতে, কি চাল দিয়ে হয় না কি হয়?
হ্যাঁ, পিঠা করবে, চাল দিয়ে হয়, চাল ময়দা,
না সে ময়দা দেবে না, সেবার ময়দা দিয়েই যত ঝামেলা হয়েছিল।
ময়দা কিছু না, সেবারে খাওয়া সোডাটা বেশি করি, ওই জন্য সমস্যা।
হ্যাঁ খাওয়া সেটা বেশি হয়ে গেছিলো, এই জন্য সমস্যা হয়েছিল।
এবারে এবারে
এবার মেপে চুকে দেবে, ঠিক আছে নাকি?
চাল তো ভিজাতে হবে তাহলে।
ভিজিয়ে দাও একটু তাহলে, কম করে একটু, বুঝতে পারলে?
হ্যাঁ, ভিজাতে হবে তাহলে ভাত হবে, বেলা হয়ে যাবে।
আরে এই ছোট্ট কলাখানি কোথায় পেলে?
এই তো পড়ে গেছিল না নরম কলা কাঁদিটা।
মা এত ছোট্ট কাঁচা কলার কাঁদিটা, এত ছোট্ট কলা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, এর ইয়ে বেরোয়নি গো? হ্যাঁ মোচা না থোড়, থোড়
সেটা
নরম থোড়। এ থোড়টাকে চচ্চড়ি করতে হবে।
আর সেটা আজকে কিভাবে হবে?
ছাড়াতে হবে।
হ্যাঁ সেটা ছাড়িয়ে, হ্যাঁ কুমড়ো খাড়া। তুমি কি সবজি কাটতে বসলে নাকি আনাজ কাটতে? আজকে এগুলো দিয়ে চচ্চড়ি হবে নাকি? আলু, বেগুন, কুমড়ো খাড়া আর এই কাঁচা কলা কি ইয়ে রুয়াগুলা লেগে গেছে নাকি?
এই যে কাঁটা, হ্যাঁ হ্যাঁ,
আর এই ছোট্ট কাঁচা কলা দিয়ে চচ্চড়ি,
কাঁকড়টাও দিয়ে দেবে,
কাঁকড়টাও দিয়ে দেবে। কাঁকড়, কাঁকরোল কত কিছু বলে। আর এই দেখছেন আমাদের এখানে পলিথিন সব গোজা আছে, এই পলিথিনগুলো কাজে লাগে।
কুমড়ো পাতাটা দিয়ে দেবে।
নরম নরম কুমড়ো পাতাগুলো দিয়ে দেবে সাকি, ফেলবে না মা বলছে। পাওনি? পাওনি? দেখতে পাওনি?
ওহো,
ওইখানে মা বের করে রেখেছে। এটা পুরো বোম মতন ঝুলে, কাঁকড়গুলো যেন বোমের মতো ঝুলে। আচ্ছা কালকে একটা স্বপ্ন দেখেছি জানো তো মা? ও মা, কালকে একটা স্বপ্ন দেখেছি। মা, স্বপ্নটা হচ্ছে আমি দেখছি হাটে গেছি আমি, আমাদের হাটে, সেখানে ছোট ছোট কুমড়োগুলো হয় না, সেই কুমড়োগুলো সাইজের একটা কাঁকড় উঠেছে, লম্বা লম্বা সাইজের একদম, মানে
না একটু বড় বড় হয়
বড় বড় হয়। হ্যাঁ স্বপ্ন দেখছি এত বড় কাঁকরোল দিয়ে আমি, সেটা দেশি।
আবার ছোটো সাইজের কাঁকড় মানে দেশি
সে ছোটো, আমি তো কতবার স্কুলে যখন প্রাইমারি স্কুলে পড়তাম, স্কুলে পড়তাম,
কাঁকড় ভাতে দিলে সেই ভাতে কাঁকড় ভাতে দিয়ে ভাত।
সে দেশি কাঁকড় কতবার আমি জঙ্গলে ঢুকে ঢুকে তুলে আনতাম। আর একটা কুঁদরি তুলে আনতাম না, রাখাল কুঁদরি না কি বলে, একবার এনেছিলাম মনে আছে?
হ্যাঁ সেটা এখন একটা দেখতে পাই না।
এখন আর পাওয়া যায় না। নৃশংসভাবে কলাগুলোকে তুমি গাছ থেকে কেটে নিচ্ছ, নৃশংসভাবে একদম। তাছাড়াও
কিন্তু মাছকে টমেটো দিবি,
গায়ে গায়ে ঝাল দেয়া, আর পেঁয়াজ
পেঁয়াজ দেওয়া হবে না,
পেঁয়াজ
আঠা লাগবে তোমার হাতে, হাতে তেল টেল কিছু নিলে না?
পেঁয়াজ নেই
এই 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 এইরকম এরকম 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 আঁশটা তুলে দেবে খালি, বাস। আচ্ছা কলা ছাড়াচ্ছ, হলুদ কাপড়, কাপড় সাবধান করে বসলে না এই কলার দাগ লেগে যাবে, বুঝতে পারলে? আর মা রান্নাঘরে কি শুরু করেছো গো?
এখন
মানে এখানে মোচা কেটে রেখেছো, মোচার কি হবে?
বড়া হবে, বড়া বেসন, বেসন আর পাটা খোঁড়া আছে সেটা
মোচার বড়া হবে, বাহ। আর ইয়ে উনুনে কি শুরু করেছ?
রান্না বসাবো
আমি বলছি গ্যাসে করে নিলে হতো না?
গ্যাসের তরকারিগুলো। আর এই যে জ্বালনগুলো আছে কালকে সব উই ধরে যাবে,
হ্যাঁ ওই ধরে গেছে, দেখো কেমন করে দেখো।
উই ধরে গেছে, উই ধরে যাবে, এই জন্য রান্নাটা করে নিই।
বলবেন পরিষ্কার পরিচ্ছন্ন, গ্রামের দিকে মাটি, চারদিকে মাটি, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো, শুকনো জায়গায় উই লেগে যাচ্ছে, ঘরের ভেতরে খাটগুলোতে উই লেগে যাচ্ছে, এরকম হচ্ছে পরিস্থিতি। আর সেটা কি সস আছে মনে হয়, দেবে না, জ্বলবে না, চুনা নিভে যাবে, সে নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে।
জ্বলবে না তো।
না জ্বলবে না, সে বেরিয়েই হয়ে যাবে আরও।
এখন 2:30 বাজে আর সবার এখন খাওয়া দাওয়া চলছে। ঘটনা হচ্ছে সবজি কাটার পরে তারপরে আমি এডিটিং করতে গিয়ে ঘুমিয়ে গেছি, আর আমার ওঠা হয়নি। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। ওই লেবুটার তরকারি হয়নি তো আজকে মা?
না,
এমনি লেবু কাটছে নাকি? সেই লেবুটার তরকারি রান্না করতে হলে কি মাছ আনতে হবে বলো তো?
এমনি মাছ দিয়েও হবে।
দো নোনা মাছ দিয়েছে না, নোনা মাছ দিয়ে লেবুটা না হবে না, এতটা মজা আসবে না।
নোনা মাছেরও হবে। রুলি মাছের লেবু টক করবে দেখি কত সুন্দর। আবার হ্যাঁ
না হলে কি মুড়ার মাছ আনতে হবে?
নাহলে ইয়ে দেশি মাছ রেখে টাটকা মাছ আনতে হবে, ছোটো মাছ। নোনা মাছের লেবু টক মা আমার ঘরে কোনোদিন হয়েছে?
হয়নি, খেয়ে তো দেখতে হবে।
হয়তো
মা আছে আসনে বসেছো না আসনে বাইরে বসেছো?
আসনে বসেছে, আসনটা বড় না,
মা ঠিক
যাও, মা পছন্দের তরকারি আজকে চচ্চড়ি মা বেশি করে পেয়েছো তো?
বেশি মানে অনেক বেশি।
আজকে ঝাল দিয়ে রান্না করেছে কি মা?
মা
সাখী রান্না করেছি,
উপরে হাফ লিটার তেল ভাসছে দেখতে পেয়েছো কি মা?
এখন একটু তেল বেশি খরচা হয়,
খরচা হবে
আর কিছু না।
সবাই মনে হয় সাক্ষী সাপোর্টে। এই কলাকান্দিটা
না, এটা প্রথম নতুনটা সে রান্নার এটা পেয়ে গেলে ঠিক।
আসো গো, খেতে হবে, 2:30 বেজে গেছে, খিদা পেয়েছে। এদিকে কলা কাঁদিটাও ইয়ে হয়ে গেছে।
এটা প্রথম বুঝতে পারি না,
আসেন আসেন আসেন,
প্রথমটা এখন তেল খরচা হবে।
দাও। হ্যাঁ, এই বড়া কি মোচার বড়া?
হুম
আমাকে আমার কি এইটুকু চচ্চড়ি নাকি আমার ভাগে?
তুমি নিলে দিব অবশ্যই, আবার দিব দিব, তুমি খাও সেটা।
না, আমার একটু চচ্চড়ি দাও, আমি চচ্চড়ি একটু খেতে ভালোবাসি। ও thank you, thank you.
লেবুটা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, লেবু তো নেবো একদম। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, কারণ আজকের ওয়েদার এই কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থামলো, এখন একটু ওয়েদারটা ভালো আছে। আজকে শুকনো শুকনো খাওয়া দাওয়া, ঝোল তরকারি কিছু নেই তো।
ভালো ভালো কি ওয়েদার, এক্ষুনি আবার একটু হয়ে গেল।
না এখন একটু ভালো হয়েছে আর কি, যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল এই মুহূর্তে আর বৃষ্টিটা পড়ছে না আর কি, সেটাই বলছি আর কি। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। বৃষ্টিকালের এমন পরিস্থিতি, ঘরের ভেতরে কাপড় শুকানোর উপায় নেই, সব চারদিকে কাপড় আর কাপড়। কি গো নারকেল টারকেল কুচছে আজকে কি রে, ভালো মন্দ কিছু হবে নাকি রাতে?
ভালো মন্দ কিছু নয়, নারকেলটা একটা পড়ে ফেটে গেছিলো গাছ থেকে,
হুম
আচ্ছা,
সে মানে ফেটে গেছিলো, ফেটে থাক ছিল।
হুম
আজকে যখন দেখি তার ভিতরে জল নেই, দিতে সেটা যখন ইয়ে ভাঙা হয়েছে, একটু চাল ভিজিয়ে দিয়েছি, তেলে ছাঁকা পিঠা হবে।
হুম, আচ্ছা, তাহলে খুব ভালো ব্যাপার তো। এই এই হনুমান, তোমার জন্য তোমার পছন্দের জিনিস এনেছে, ব্যাট।
হুম দারুণ।
ব্যাট আজকে ব্যাডমিন্টন খেলতে হবে, ঠিক আছে? ঠিক আছে তো?
রাতে পিঠা হবে, সেই জন্য পিঠার এগুলো পিছানো হবে।
আর চেয়ারটা সবার
এদিক দিয়ে এদিক দিয়ে, আবার সেটা ঘোরাচ্ছ, নিচেরটা ঘোরাচ্ছ কেন? হ্যাঁ দাঁড়াও, এটা সমান আর এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে করে রাখো, এক সাইড হয়ে গেছে, উঠিয়ে রাখো।
জল দিতে হবে।
হ্যাঁ বাস বাস, হ্যাঁ হ্যাঁ দেখো, এই দেখা দেখা, এ বাছুরকে দেখো, এ বাছুর কি শুরু করছে গো।
মাকে কি করছে? খেতে যাবে একটু।
না যাও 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 যাও,
এবার দেখবে দেখো তার
এই দেখো লাথি মেরেছিল, এই দেখো দেখো, মানে কি এ খাটের কোনাটা যদি লেগে যাবে সেটা আমার ভয় লাগে সব থেকে, জানো? হ্যাঁ
এত বদমাস, এত আদর জানে না।
ঘরটা কেমন করেছে দেখো। সবাই বলে না ঘরকে গুছিয়ে রাখতে গুছিয়ে রাখতে, গরু যে ঘরে থাকে, গরু মানুষ যে ঘরে একসঙ্গে থাকে সে ঘরকে গুছিয়ে রাখা সম্ভব গো কোনোদিন? বাছুরটা পুরো যেন এদিক ওদিক লাফিয়ে কত কিছু করে দিচ্ছে। আচ্ছা একটু জল নিয়ে আসবে সাথে, এটাতে এটা হ্যাঁ একটা চামচও নিয়ে আসবে, শুরু করবো। কি গো পিঠা শুরু হয়ে গেছে নাকি?
শুরু কি শেষ হয়ে গেল?
শেষ হয়ে গেল? ও আজকে তো অন্যরকম পিঠা গো, এক একটা করে হচ্ছে নাকি?
হ্যাঁ,
বাবা দারুণ, লুচির মতো ফুলে যাচ্ছে তো পিঠা।
হ্যাঁ ফুলছে তো।
কি গো আজকে কি পিঠা বানাচ্ছ মা? সাকি
গুড় পিঠে আজকে গুলগুলা না, এটা কেলে মানে গুড় পিঠা।
গুড় পিঠে
গুড় পিঠা?
গুড় পিঠা কিন্তু গুড় দিয়ে করা হয়, এখন গুড় তো পাওয়া যায়নি, চিনি দিয়ে
হুম
দিয়ে
হচ্ছে,
দারুণ হচ্ছে তো। এই শুধু চাল গুঁড়ো দিয়ে করেছো?
একটু অল্প ময়দা দেওয়া হয়েছে।
অল্প ময়দা আছে,
আজকে খাওয়া সোডা দাওনি, ঠিক করেছো।
না
দেখেছো খাওয়া সোডা, সেদিন খাওয়া সোডা দেওয়ার জন্য না সাকি এরকম হয়ে গেছিলো বলো,
ছেড়ে ছেড়ে গেছে।
পরিমাণটা বেশি পড়ে যায়।
পরিমাণটা বেশি হয়ে গেছিলো, পুরো ইয়ের মতো হয়ে গেছিলো, কি বলে গো তোমার মালপোয়ার মতো হয়ে গেছিলো। দিয়ে দাও দিয়ে দাও, কড়াই হয়ে গেছে তো।
দাঁড়াও মা,
হুম
পাতলা হবে।
ও হো হো হো, কি সুন্দর। আজকে কুলাবে না মা পিঠা,
না খোলা নেই, লোভ লাগে কত খাও।
আমার তো লোভ লাগছে আজকে। না আমি বেশি খাই না, মা জানে, এই জন্য বলছে মা যে কত খাও বলো। আহ পিঠাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে গো। থালাটা উঠাও বাবু। দেখেছ কত সুন্দর লাগছে?
হ্যাঁ,
হোক করে ফেলো, দারুণ ব্যাপার। হ্যাঁ আমাদের ঘরে এই পিঠাটা যখন লোকের ঘরে ষষ্ঠী পূজাতে দিয়ে যেত, আমি বলতাম না এরকম একটা পিঠা বানাবে একবার, বলতাম না মা?
কি গো? হ্যাঁ, কিন্তু হয়নি কোনো যে বানানো।
কোনোদিন হয়নি। তাহলে আজকে এই পিঠা বানানোর পেছনে ক্রেডিট হচ্ছে সাক্ষীর নাকি? হ্যাঁ ক্রেডিট বলতে সাক্ষীর
কি বললো একটা
মানে সেদিন হয়েছিল না ঠিকঠাক, এই জন্য বললাম আরেকবার।
আগ্রহটা ছিল আর কি, মন খুঁতখুত করছিল যে হচ্ছে না কেন, হলো না কেন, হলো না কেন।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর হচ্ছে, অসাধারণ সুন্দর।
পিঠাগুলো কেমন হয়েছে ও, ফুলকো ফুলকো হয়েছে।
সবটা দিয়ে দিলাম আমি বাবাকে।
দিচ্ছি।
বাবা দাঁত নাড়া আছে, দাঁত পড়ে যাবে আজকে।
না আমি তো কইলি না আমি খাবো। ওটাকে
ভাজা হচ্ছে, একটা ভাজছে।
প্রথম সবটা হয়েছিলাম
হ্যাঁ,
আরে সেটা ইয়ে চালের দিলাম না,
কিন্তু যাই বলো মা, কালকে সকালে আর থাকবে না এগুলা।
নাই, এই
টেস্টি পিঠা।
ও
বাসি পিঠা থাকলে অ্যাসিড হবে, কম কম খেয়ে শুয়ে যাবি। যাও
যা, সাকিকে দাও, সাকিকে দাও, সে তার প্ল্যান করে এটা করেছে, এটা তাকে একটু বেশি দাও।
ওই দোয়াটা খাবে তখন।
খাবে নি কি করবে, ঘরে জিনিস হচ্ছে,
কিটা গো,
হ্যাঁ
ঘরে খাবে নি আবার
কি বলছো তুমি?
না, আমি বলছি সাকিকে একটু বেশি দাও বলছি।
না না, সবাই বেশি খাবে, আমি একা কেন খাবো?
যার যেটা যত পেরে
না তবে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, আমার পছন্দ সেই মিষ্টি হয়েছে। এর থেকে বেশি হয়ে গেলে আমার ভালো লাগতো না। মিষ্টিটা একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, বুঝলে তো।
তা কি হবে।
তা আজকে রাতে হচ্ছে এই পিঠা, আহা চলে এসছে এই পিঠা, খাও আর ঘুমিয়ে যাও নাকি।
জল দিয়ে আছে, আমি দিচ্ছি, বসে বেড়া।
যাই হোক, আজকের রাতে খাওয়া দাওয়া হবে পিঠা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।